নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ঝিঙের খোসা বাটার ভর্তা। চলুন দেখে নেওয়া যাক। আমি কালকে যে ঝিঙেটা কেটেছিলাম তার খোসাটা ছোট ছোট করে কেটে ধুয়ে মিক্সি জারে আমি দিয়ে দিলাম। এরপর দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি জল দিয়ে দেখুন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম আর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে। ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। নিয়ে যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে নেড়ে চেড়ে নিয়ে একে একে করে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন আমার কড়াতে কিন্তু খুন্তির সাহায্যেই দলা পাকিয়ে যাচ্ছে, তখন জানবেন যে হয়ে গেছে। গরম ভাতের সাথে ঝিঙের খোসা বাটার ভর্তা, তার সাথে একটু কাঁচা সর্ষের তেল, জাস্ট জমে যাবে, দারুণ অপূর্ব লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।